দিদির খেলনা রং করা। দোকানে যে মাটির খেলনাগুলো থাকে সেগুলো তো কত সুন্দর করে রং করা থাকে, কিন্তু আমি তো এত সুন্দর করে রং করতে পারি না। কিন্তু দিদি তো এগুলোতে খুব সুন্দর করে রং করতে পারে। যাই দিদিকে বলি এগুলোতে একটু রং করে দিতে। এই দিদি, আমার এই মাটির খেলনাগুলোতে একটু রং করে দে না প্লিজ।
হ্যাঁ দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
100 টাকা দিতে হবে।
এত টাকা তো আমার কাছে নেই।
ও আচ্ছা, না থাকলে আর কি করার।
দাঁড়া, মায়ের কাছে চাই।
এই না না, আয় তোকে এমনি রং করে দিই।
সত্যি দিদি? নে ধর।
আর এমনিতেও আমার অনেক দয়া আছে।
হুম হুম হুম। ওয়াও,
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে। Thank you দিদি।
Welcome. আমি চাইলেই তো আরও সুন্দর করে রং করে দিতে পারতাম, কিন্তু ভাবলাম যে এত সুন্দর করে রং করে লাভ কি, শুধু শুধুই আমার রঙগুলো নষ্ট হবে, এজন্যই তো এমনভাবে করে দিয়েছি।